স্কুল খোলা বন্ধ নিয়ে লেজে গোবরে অবস্থা শিক্ষা মন্ত্রণালয়ের। নির্দেশনার পরও ক্লাস হয়েছে কোথাও কোথাও।
গরমে হচ্ছে আমাদের স্যারেরা ক্লাস নিচ্ছে, বারবার কারেন্ট যাচ্ছে, আমাদের একটু কষ্ট হয়।
ক্লাসে যে খুব গুরুত্বপূর্ণ কিছু পড়িয়েছে তেমন না।
আমাদের স্কুলতে কোনো নোটিশ বা কিছু দেয়নি, এজন্য স্কুলে চলে আসছে।
রাত আনুমানিক 9টা 10টার দিকে খবরটা পেয়েছি টিভির মাধ্যমে, কিন্তু জিও না হওয়ার কারণে আমরা ছাত্রদেরকে মেসেজ বা ফেসবুকের মাধ্যমে জানাতে পারিনি।
সব বিদ্যালয় বন্ধ করে দিতে হবে এই ধরনের পরিস্থিতি নয়। যে সমস্ত জেলায় বন্ধ করার কথা বলা হয়েছে সেখানে যথাযথভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা সেটা আমরা দেখব।
বাণিজ্যিক রূপ দিতে গিয়েই খেই হারিয়েছে প্রকৃতি। অপরিকল্পিত নগরায়নে ঠাঁই হচ্ছে কাঁচের ঘর, সেন্ট্রাল এসির, বিলীন হচ্ছে সবুজ।
ইমারত নির্মাণ বিধিমালা সংশোধনটি চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
দিন শেষে স্বার্থান্বেষী মহলের কাছে কিন্তু রাজউক বলেন রাষ্ট্রবন্দী হয়ে গেছে।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছি আমি ওমর ইনান। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। জীবন বাঁচানোর ওষুধ নিয়েও কোম্পানিগুলোর ব্যবসা, খেয়াল খুশি মতো দাম বাড়ানো বন্ধের নির্দেশ হাইকোর্টের। কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না জানতে চেয়ে রুল। নোয়াখালীতে নতুন কূপের সন্ধান, 10 মিলিয়ন ঘনফুট গ্যাস মজুদের আশা। চতুর্থ প্রজন্মের পারমাণবিক প্রযুক্তি ব্যবহারের পথে হাঁটছে বাংলাদেশ, অপেক্ষা অনুমোদনের। প্রাথমিক থেকে মাধ্যমিক স্কুল খোলা নাকি বন্ধ, এ নিয়ে লেজে গোবর অবস্থা। তীব্র তাপপ্রবাহে মাধ্যমিক বিদ্যালয় বন্ধের নির্দেশনা অমান্য করে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস চলছে অনেক প্রতিষ্ঠানেই। আর খোলা থাকা প্রাথমিক বিদ্যালয়ে উপস্থিতিও কম। দুই মন্ত্রণালয়ের দুই ধরনের সিদ্ধান্তকে সমন্বয়হীনতা বলছেন অভিভাবকরা। তবে মানতে নারাজ শিক্ষামন্ত্রী।
শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী তীব্র তাপপ্রবাহের কারণে ঢাকাসহ ৫ জেলায় বন্ধ রাখা হয়েছে মাধ্যমিক পর্যায়ের স্কুল ও মাদ্রাসা। কিন্তু রাজধানীর উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতেই চলছে ক্লাস। অংশগ্রহণ করছেন শিক্ষার্থীরাও। শুধু ষষ্ঠ নয়, দশম পর্যন্ত সব শ্রেণীতেই চলছে ক্লাস।
আমি ক্লাস 7-এ পড়ি। আজকে ক্লাস হয়েছে, তবে অত দরকারিমূলক কিছু হয়নি।
ক্লাসে যে খুব গুরুত্বপূর্ণ কিছু পড়িয়েছে তেমন না, মানে সাধারণ বিষয়ে পড়িয়েছে, বাট যদি আমাদের ক্লাসটা না রাখতো আমরা অনেক খুশি হতাম।
অভিভাবকরা বলছেন, ক্লাস বন্ধের নির্দেশনা তাদের কাছে পৌঁছায়নি, তাই তারা সন্তানকে তীব্র তাপপ্রবাহের মধ্যেই স্কুলে পাঠান।
না, এটা অবশ্যই লেজে গোবরের সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটি সঠিক না। সমন্বয়হীনতা, কেন্দ্রের একটা দারুণ সমন্বয়হীনতা আছে।
ওরকম কোনো নোটিশ তো পাই নাই যে স্কুল স্কুল তো কালকে খোলা নোটিশ দিচ্ছে।
যেই সব স্কুলগুলা খোলা থাকবে তাদের বাচ্চাগুলার রেজাল্ট কি হবে, আমাদের বাচ্চার স্কুল বন্ধ থাকলে আমাদের বাচ্চার রেজাল্ট কি হবে?
তবে খোলা রাখা হয়েছে এমন মাধ্যমিক বিদ্যালয় প্রধানদের অজুহাত, শিক্ষার্থীরা চলে আসায় তারা ক্লাস নিচ্ছেন।
কিছু সংখ্যক চলে আসছে 6, 7, 8, 9। তখন আমি বললাম যে এটা তো বন্ধ ছিল, তো আপনারা যদি উইলিংলি, যেহেতু আমার প্রাথমিকের ক্লাসটা চলছে, আপনারা যদি স্বেচ্ছায় রেখে যেতে চান আমার কোনো আপত্তি নেই, কারণ আমার সমস্ত শিক্ষকই আছেন।
এদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলা রাখলেও ক্লাসে শিক্ষার্থীদের উপস্থিতি কম ছিল বলে জানান শিক্ষকরা।
40% উপস্থিত হয়েছে, এখানে 50ও না, 40% উপস্থিত হয়েছে।
দুই মন্ত্রণালয়ের দুই ধরনের সিদ্ধান্তকে সমন্বয়হীনতা বলে মনে করে অভিভাবক ঐক্য ফোরাম।
এটা আসলেই তো সমন্বয়হীনতা। আমার মনে হচ্ছে যারা এই সিদ্ধান্ত দিচ্ছেন তারা পরিপক্ক সিদ্ধান্ত দিতে পারছেন না, যার জন্য শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সবাই দোদুল্যমানতা অবস্থায় আছেন।
তবে অভিযোগ মানতে নারাজ শিক্ষামন্ত্রী। বলেন, বন্ধের নির্দেশনার পরও কোনো মাধ্যমিক বিদ্যালয় খোলা রাখা হয়েছে কিনা তা খতিয়ে দেখা হবে।
কোনো প্রতিষ্ঠান যদি অধিক তাপমাত্রার পরও যদি খোলা রাখে তাহলে সেটা আমরা দেখব সেভাবে। তবে আমি এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাই না। সমন্বয়হীনতা নয়, প্রাথমিকের যে সময়ের মধ্যে শেষ হয় সেই সময়ের মধ্যে সেই ধরনের ঝুঁকি না থাকায় সেটা খোলা রেখেছে।
এছাড়া চলমান তাপপ্রবাহে অনলাইনে ক্লাস নেয়ার দাবি শিক্ষার্থী ও অভিভাবকদের। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
এদিকে তীব্র তাপপ্রবাহে ৫ জেলায় বন্ধ মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। তবে নোটিশ জারি না হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠানে এসে ফিরে গেছে অনেক শিক্ষার্থী। এতে ক্ষোভ জানান অভিভাবকরা।
কয়েক সপ্তাহ ধরেই খরতাপে পুড়ছে দেশ, নাকাল প্রাণ প্রকৃতি। এ অবস্থায় ক্ষুদে শিক্ষার্থী রোববার রাতে একদিনের জন্য খুলনা, চুয়াডাঙ্গা, যশোর ও রাজশাহী সহ ৫ জেলার মাধ্যমিক স্কুল, মাদ্রাসা ও কলেজ বন্ধের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। কিন্তু এ সংক্রান্ত কোনো নোটিশ জারি না হওয়ায় অভিভাবকদের কাছে অজানা ছিল তথ্যটি। সন্তানকে নিয়ে তাই কড়া রোদ মাথায় নিয়েই বিদ্যালয়ে যান অভিভাবকরা। পরে বন্ধ দেখে ফিরে যান তারা। এ সময় অনেকেই ক্ষোভ জানান।
সরকার তো ছুটি ঘোষণা করছে, কিন্তু আমাদের স্কুল থেকে কোনো নোটিশ বা কিছু দেয়নি, এজন্য স্কুলে চলে আসছে।
আসলে মেসেজ বা কোনো কিছু এভাবে আমরা সঠিকভাবে পাই না।
আজকে খোলা কালকে বন্ধ, লেখাপড়ার দিকে তাদের মনোযোগই থাকছে না।
নির্দিষ্ট সময় দিক, যে কয়দিন হলো স্কুল বন্ধ থাকবে, তারপরে অভিভাবকদের জানায় দিক।
বাচ্চাদের জন্য গরমের জন্য ভালো হয়েছে, আবার পড়াশোনার জন্য খারাপ হয়েছে।
এদিকে কর্তৃপক্ষের দাবি, বন্ধের কোনো সরকারি আদেশ না পাওয়ায় নোটিশ জারি করেননি তারা।
রাত আনুমানিক ৯টা ১০টার দিকে খবরটা পেয়েছি টিভির মাধ্যমে, কিন্তু জিও না হওয়ার কারণে আমরা ছাত্রদেরকে মেসেজ বা ফেসবুকের মাধ্যমে জানাতে পারিনি। তা যেহেতু সবাই সচেতন আছে, আমরা মনে করি সেই হিসেবে সিদ্ধান্ত নিয়ে জনগণ, সম্মানিত অভিভাবকগণ তাদের ছাত্রদের পাঠাননি। দু একজন আইসে, আমরা তাদের বলতে চাই ক্লাস হবে না, আবার আগামীকাল ক্লাস হবে কিনা এই মুহূর্তে বলতে পারছি না।
এছাড়া মাধ্যমিকের সঙ্গে প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ করা হয়েছে। তথ্যে রাজশাহীতে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উপস্থিতি ছিল কম।
ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
তীব্র তাপপ্রবাহে জনজীবনে প্রভাব নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী রাশিদ লিমন। যাচ্ছি তার কাছে। লিমন, আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আমাদের হাতে কি খবর আছে এবং আমরা কেমন পরিস্থিতির মধ্যে আছি?
আসলে আমরা দেখতে পেলাম স্কুল কলেজ নিয়ে কিন্তু একটা বলা যায় খুবই অস্বস্তিকর একটা অবস্থার মধ্যে চলছে। কিন্তু অস্বস্তি কিন্তু সবচেয়ে বেশি যারা বাইরে বেরোচ্ছেন তাদের, মানে যে পরিমাণ হাঁসফাঁসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং সেটির তে আসলে ঢাকাতে আমরা দেখছি এবং দেশ জুড়েই রয়েছে, কিন্তু অঞ্চলভেদে কিন্তু আসলে আরও বেশি অবস্থা।
কোথাও কোথাও বেশি।
তো আমি রাজশাহীর কথা জানাচ্ছিলেন যেমন 42 ডিগ্রি সেলসিয়াস, এবং এ নিয়ে কিন্তু আবহাওয়া অফিসেও আমরা দেখছি, আমরা গেলেই কিন্তু নিয়মিত বুলেটিনগুলো পাচ্ছি। ইনান, আমার কাছে একটা আবহাওয়া অফিসের যে আজকের যে সবশেষ বুলেটিনটা রয়েছে সেটির তথ্য রয়েছে, কি বলেছে আবহাওয়া দপ্তর সেটি শুনে আসি এখন।
বিদ্যমান তাপপ্রবাহ তা আমরা আশা করি ১ মে ২০২৪ পর্যন্ত অব্যাহত থাকবে। সিলেট, ময়মনসিংহ, ঢাকার পূর্বাঞ্চল, চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে ২ তারিখ থেকে, এবং এই বৃষ্টিপাতের ধারা ৭ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
আমরা আবহাওয়া অফিসের খবর তো দেখলাম, অর্থাৎ এর মধ্যে মেয়ের শুরুর আগ দিয়ে আমরা দেখতে পাচ্ছি না যে কোনো ধরনের স্বস্তির বার্তা আছে, কিন্তু আমরা যেটি লক্ষ্য করছি যে প্রতিদিনেই কিন্তু আগের দিনের রেকর্ডটি কিন্তু ভাঙার একটি প্রবণতা দেখছি আমরা। যেমন রাজশাহীতে দেখলাম যে সর্বোচ্চ তাপমাত্রা 42.6 ডিগ্রি সেলসিয়াস, যেটি কিনা মোটেও স্বাভাবিক কোনো তাপমাত্রা নয়।
এবং
এর যে স্বাভাবিকভাবে যে দীর্ঘতম একটি heatwave এর মধ্য দিয়ে যে আমরা যাচ্ছি,
আজকেই কিন্তু আবহাওয়া দপ্তর থেকে আমি যে তথ্যটা পেলাম যে দীর্ঘতম, এইটা এইটা এটা কিন্তু দুই দিক দিয়েই দীর্ঘ। একটা হচ্ছে গিয়ে সময়ের দিক থেকে যদি আমরা বলি যে এটা কিন্তু একদম লম্বা সময় ধরে চলা, অর্থাৎ সেই ওভাবে ধরলে আজকে একদম পুরো এপ্রিল মাস জুড়েই কিন্তু টানা যে heatwave টি সেটি কিন্তু চলছে। এবং পাশাপাশি এটার যে একটা মানে সেটি কিন্তু ৭৬ বছরের মধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে ৭৬ বছরের মধ্যে সবচেয়ে বড় তাপপ্রবাহ এটি, এবং এটি যেটি বললাম যে টানা ২৯ দিন সেই হিসাবটা করলে, এবং এটা পরিসর সবচেয়ে বড়। এবং সেই পরিসরটা যদি বলি আমরা পুরো বাংলাদেশ তো রয়েছি, পাশাপাশি এই পাশে ভারত, পাকিস্তান, মিয়ানমার, এরপরে বাংলাদেশ, লাওস, কম্বোডিয়া, থাইল্যান্ড জুড়ে একদম পুরো একটি তাপমাত্রার ট্র্যাপ তৈরি হয়েছে, যার কারণে একদম ভূপৃষ্ঠের যে উত্তপ্ততা সেটি কিন্তু আসলে ক্রমে বাড়ছে এবং দীর্ঘস্থায়ী হচ্ছে। পাশাপাশি আরও বেশ কিছু ফ্যাক্টর কাজ করছে যেগুলো নিয়ে আমরা হয়তো পরে আবার আলোচনা করব। তার মাধ্যমে আসলে মূলত বঙ্গোপসাগরের যে হাওয়াটা,
আমরা যেমনটি বলছেন যে ভারত, পাকিস্তান, মিয়ানমারে যেমন আসলে তাপপ্রবাহ বাড়ছে, আমরা কিন্তু দেখেছি যে ভারতের মধ্যে যে যেভাবে করে তাপপ্রবাহ হচ্ছে, একইভাবে ফিলিপিন্সেরও দেখেছি আমরা গত বুধবারে 47 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল।
দিল্লিতে দেখেছি, হ্যাঁ 47 ডিগ্রি তাপমাত্রা।
তার মানে বোঝা যাচ্ছে যে আমরা এই এশীয় অঞ্চলে যে স্বাভাবিকভাবেই আমাদের
এই অঞ্চলটা আমরা ওই যে ম্যাপটাতেই দেখলাম যে এই অঞ্চলটা আমরা যদি দেখি, এই অঞ্চল, এই যে লাল ইয়াতে চলে গেছে, এই লাল রেখাটা চলে গেছে বা লাল অংশটা চলে গেছে, এই অংশটা পুরোটাই কিন্তু এখন একটা যে তা উত্তপ্ত বলা যায় যে কড়াইয়ের মতো অবস্থায় রয়েছে পুরো অঞ্চল জুড়ে। এবং এরপরে যদি আমরা একটু দেখি যে এরপরে কি হচ্ছে, এই পূর্বাভাসগুলো,
মানে এই যে গরমটা আসলে, যে আমরা তো গরমটা আসলে অনুভব করতে পারছি যে কেন আমাদের মধ্যে যে এমন একটা হাঁসফাঁস অবস্থা, আসলে এই অবস্থাটা আমাদের মধ্যে কেন হচ্ছে?
এইটাই কিন্তু একটা বড়, কিন্তু তাপমাত্রা কিন্তু সেরকম। আর ঢাকারটা যদি বলি 37, 38, 39, কিন্তু গত 7 দিন আগের 39 বা 7 দিন আগের 37-এর চেয়ে আজকের যে 37 সেটা কিন্তু অনুভূতি বেশি হচ্ছে।
বেশি হচ্ছে,
সেই অনুভূতি যদি বলা হয় সেটা কিন্তু আসলে মোটামুটি যে দিন রাতের তারতম্য, কারণ টানা যেহেতু 29 দিন ধরে 28 দিন ধরে টানা তাপমাত্রা একই পর্যায়ে রয়েছে, সেক্ষেত্রে দিন আর রাতের যে তাপমাত্রা তার খুব একটা তারতম্য হচ্ছে না।
খুব বেশি পার্থক্য নেই,
কাজেই একদম খুব সকাল থেকেই কিন্তু আমরা সেই দেখা যায় 37-এর পরে তাপমাত্রা শুরু হয়ে গেছে। এরপরে যদি আর যে কারণগুলো রয়েছে, যে এক্স ফ্যাক্টরগুলো কাজ করছে, অর্থাৎ যেগুলোকে বলা হয় স্থানীয় কারণ, সেগুলোর মধ্যে বলা হয়েছে যে এই যে নগরের প্রায় 85% নগর আমরা কংক্রিটের আস্তরণ দিয়ে অপরিকল্পিত নগরায়নের কারণে ঢেকে ফেলেছি, আমাদের সবুজ কমে গেছে, জলাধার কমে গেছে, যার ফলে এই যে তাপমাত্রাটা অভিশোষণ বা অ্যাবজর্ব করার যে বিষয়টি সেটি কিন্তু হচ্ছে না।
সবুজ নেই কোনো,
এবং এই অবস্থা যখন টানা এতদিন ধরে রয়েছে, যে কারণে আসলে এর আগেও 39 ছিল, এর আগেও 27, 37 ছিল, কিন্তু এরকম অনুভূতি হয় নাই, সেই অনুভূতিটা বাড়ছে।
এমন অবস্থা আমাদের হয়নি আসলে।
এবং এটা যদি আরও দীর্ঘায়িত হয়, যদিও বলা হচ্ছে 2 তারিখ পর্যন্ত, এই 2 তারিখ পর্যন্ত, তার মানে আগামী 3 দিন, আজকের চেয়ে আগামী 2 দিন এই যে হাঁসফাঁস লাগা বা একটু অস্বস্তি লাগা, সেই মাত্রাটা কিন্তু বাড়বে। এবং টোটাল এই যে বিপর্যয় সেটা কিন্তু আসলে একদিনে তৈরি হয়নি, ধীরে ধীরে কিন্তু আসলে ঢাকার এই অবস্থার ইয়া হয়েছে। এবং এর জন্য আসলে অপরিকল্পিত নগরায়ন এবং যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের তো অবশ্যই দায় এড়ানোর সুযোগ নাই। সেক্ষেত্রে যে ইমারত বিধি আইন সেটি একটি সংশোধনের পরিকল্পনা নিয়েছে রাজউক, এ নিয়ে আসলে আমার একটি প্রতিবেদন রয়েছে, সেই প্রতিবেদনটি এখন দেখে নেব। যেন অট্টালিকার ভাগার নিয়ম আছে, মানছেটাকে যেমন ইচ্ছা তেমন করে দিনকে দিন নতুন অবয়বে ধরা দিচ্ছে ঢাকা। বাণিজ্যিকতার ছাপ নগরের প্রতিটি ইঞ্চিতে, তাই তো স্কোয়ার ফিটের হিসেবে যেন বিলীন হয়েছে এই নগরের সবুজ। অট্টালিকার নামে স্বেচ্ছাচারী ইমারত নির্মাণের মাসুল দিচ্ছে নগরবাসী। অপরিকল্পিত নগরায়নে ঠাঁই হচ্ছে কাঁচের ঘর, এসির জঞ্জাল, বিপরীতে বিলীন হচ্ছে সবুজ।
বড় বড় বিল্ডিংয়ের কারণে হিটের একটা বিষয় আছে, সব ইট পাথর থেকে আরও তাপটা অ্যাবজর্ব করে সে আবার প্রতিফলন করতেছে।
বিল্ডিং বানানোর জন্য প্রতিযোগিতা চলতেছে, যার ফলে গাছপালা সব কেটে দিচ্ছে।
রাজউক দায় এড়াতে পারে না, গৃহায়ন দায় এড়াতে পারে না, তারা তো ইচ্ছা স্বাধীন মতো আপনার ডিজাইন দিচ্ছে, প্ল্যান দিচ্ছে।
এটাকে আমরা বলি শর্ট ওয়েভ রেডিয়েশন, আর যেটা বের হয়ে যায় এটা লং ওয়েভ রেডিয়েশন। তো শর্ট ওয়েভটাকে গ্লাস ভেদ করতে পারে, কিন্তু লং ওয়েভটা গ্লাস ভেদ আটকা পড়ে, গ্লাসে কিছুটা আটকা পড়ে, বাধাগ্রস্ত হয়, যার জন্য এই কাচের ঘরগুলো অতিরিক্ত বেশি উত্তপ্ত হয়। গাছ যে পরিমাণ থাকার কথা ছিল না থাকার কারণে যে পরিমাণ জলীয় বাষ্পের মাধ্যমে তাপ কমার কথা ছিল সেটা হচ্ছে না।
যেন অসহায় রাজউক বলছে, বর্তমান ইমারত বিধিমালা আইনে অনেকটাই হাত পা বাঁধা তাদের। তাই তো উদ্যোগ নেওয়া হয়েছে সংশোধনের, কঠোর হচ্ছেন সবুজ বাঁচাতে। যদিও তা কতখানি কাজে দিবে তা নিয়ে সংশয় নগরবিদদের।
বর্তমান যে ইমারত নির্মাণ বিধিমালা রয়েছে সেখানে কাচ ঘেরা ভবনকে আইনসঙ্গতভাবে আটকানোর সুযোগ নেই। ইমারত নির্মাণ বিধিমালা সংশোধনটি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। যৌক্তিক মতামত অ্যাকোমোডেট করে আশা করি যে শীঘ্রই এটা গেজেট আকারে সরকার পাবলিশ করবে।
দিন শেষে স্বার্থান্বেষী মহলের কাছেই কিন্তু রাজউক বলেন রাষ্ট্রবন্দী হয়ে গেছে। এখন রাষ্ট্রকে দাঁড়াতে হবে নগরের বাসযোগ্যতা, সাধারণ মানুষের বেঁচে থাকার প্রশ্নে।
এক দশক আগেও আগারগাঁয়ের এই এলাকাটা ছিল সবুজ আর জলে ঘেরা, তবে এখন সেখানে কনক্রিট আর কাচের এক রূঢ় বাস্তবতা, যার অধিকাংশই সরকারি ভবন। তাই বিধিমালা যতই সংশোধন হোক, এখানে প্রাণ ফেরা কতটুকু বাস্তবসম্মত সেই প্রশ্নই তুলছেন নগরবিদরা। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
এবার আমরা তো রাজধানীর সামগ্রিক অবস্থাও দেখলাম আপনার প্রতিবেদনে, কিন্তু এই যে হাসপাস অবস্থা হচ্ছে, গরম যে হঠাৎ করে বেড়ে গেল, এটা তো একদিনে আসলে বাড়েনি, এর পিছনে কি কি ফ্যাক্টর আসলে কাজ করেছে?
আমরা যেমন ঢাকার কথা যেটা বললাম, এটা তিনটি কারণ তো ধরা হয়, একটি বৈশ্বিক, একটি আঞ্চলিক এবং স্থানীয়।
স্থানীয়
স্থানীয় কারণটা আসলে ঢাকা, যেটা আসলে এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করে এই যে অতিরিক্ত তাপের জন্য। কিন্তু এর বাইরে আমরা যে বেশ কিছু বিষয় যদি বিষয়গুলো আনি বা সেই বিষয়গুলো দেখানো হয়, যেটা হচ্ছে আমরা মোটামুটি এই যে শৈলক্ষেপে বৃষ্টিপাত কমে যাওয়া, অর্থাৎ একটা সময় বজ্র মেঘে এই সময়টাতে ইয়া থাকলেও, যখন তাপ বেশি থাকলেও বজ্র মেঘে বা বজ্রসহ বৃষ্টিপাত সেটি হতো, কিন্তু সেটি না হওয়ার কারণে কিন্তু এই যে টানা দীর্ঘস্থায়ী হচ্ছে। এরপরে এলনিনোর সক্রিয়তা, এলনিনো কিন্তু যে সক্রিয় আছে সেটি কিন্তু বা এই সময়টাতে সক্রিয় থাকবে এর পূর্বাভাস কিন্তু আবহাওয়াবিদরা বেশ আগেই দিয়েছিল। এবং এবার এলনিনোর সক্রিয়তার ফলে এই যে প্রশান্ত মহাসাগরের যে শীতল হাওয়াটা সেটা আসলে আরব সাগর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগর হয়ে এই বাংলাদেশের এই পাশটায় আসার কথা বা সিলেটের ওই প্রান্ত থেকে একটা শীতল হাওয়া এই সময়টা দেওয়ার কথা, সেটি কিন্তু আসলে পাওয়া যাচ্ছে না, যার ফলে এটি ক্রমেই আসলে দীর্ঘস্থায়ী হচ্ছে।
পাওয়া যাচ্ছে না। এবং আমরা কিন্তু উল্টো চিত্র দেখতে পাচ্ছি, যেখানে মরুর দেশে এখন আমরা অহরহ বৃষ্টি দেখছি, দুবাইতে হয়েছে, ওমানে হয়েছে, সৌদি আরবেও হয়েছে। আর অন্যদিকে এই সময়টা যেখানে আমাদের এখানে স্বস্তিকর একটি পরিবেশ থাকার কথা ছিল, সেখানে আমরা তীব্র তাপপ্রবাহ দেখতে পাচ্ছি। এবং আপনি যদি খেয়াল করেন, আগে কিন্তু এই সময়টা আমরা কিন্তু কালবৈশাখী ঝড় দেখতাম, বিভিন্ন ধরনের বজ্র ঝড়ও কিন্তু দেখতে পেতাম, এটি কিন্তু এখন দিন দিন কমে যাচ্ছে।
যে দুইটা বিষয় আপনি তুলেছেন। একটি বিষয় যেমন অন্য অন্য জায়গায় যে বিরূপ আচরণ, সেটা অবশ্যই বৈশ্বিক পরিবেশের একটি কারণ। তারপর আবার বেশ কিছু দেশ কিন্তু কৃত্রিম বৃষ্টিপাতের যে চেষ্টা করছে বা কৃত্রিম বৃষ্টিপাতের যে ঘটাচ্ছে, এর প্রভাবও কিন্তু এটি পড়ছে। তার মানে বৈশ্বিক বেশ কিছু ফ্যাক্টর, এল নিনো, লা নিনো, এই বিষয়গুলো তো আছেই, কিন্তু এই বিষয়ে এর মধ্যে কিন্তু আসলে এগুলো কাজ করছে। আপনি যেটা বললেন যে বজ্রঝড়, আসলে সেটির কারণেই কিন্তু এই অবস্থা। আমরা যদি একটু পেছনে তাকাই, গড়ে এপ্রিলে বাংলাদেশের বাস্তবতায় 9টি এরকম বজ্রসহ বৃষ্টিপাত, সেখানে কিন্তু একদম কালবৈশাখী
কিন্তু আপনার কি মনে পড়ে এই মাসে আসলে আমরা কয়টি বজ্রঝড় পেয়েছি?
না না, এই মাসে আমরা বিচ্ছিন্নভাবে কয়েকটা দেখেছি। আমি আসছি, যেমন 97 সালে ছিল 14টি, এরপরে যদি বলি 2004 সালে ছিল 12টি, এরপরে 21 সালে 8টি, 23 সালে 7টি। তার মানে এই পর্যায়ে আসে, আচ্ছা এই দশকে এসে আমরা কিন্তু সেটি কিন্তু কমেছে, অর্থাৎ 10-এর নিচে নেমে এসে। এইবারে অর্থাৎ এই দফায় 2024 সালে সেটি মাত্র 4টি, যদিও আবহাওয়া অফিস বলছে 4টি যেগুলো হয়েছে সেগুলোর বাকি 3টি হয়েছে বিচ্ছিন্নভাবে। একটা সিলেট অঞ্চলে আমরা জানলাম কয়েকদিন আগে যে খুব শিলাবৃষ্টি হলো, বিক্ষিপ্তভাবে বা বিচ্ছিন্নভাবে হওয়ার কারণে কাঙ্ক্ষিত মাত্রায় যে স্বস্তি বা কাঙ্ক্ষিত মাত্রায় যে তাপমাত্রা কমা, সেটা কিন্তু কমছে না। এবং সেইটি যদি ধরা হয়, এই 4টির মধ্যে একটি বড় পরিসরে হয়েছে, আমরা দেখেছি তখন ঢাকায় দু এক জায়গায় শিলাবৃষ্টি বা ঝোড়ো বৃষ্টি হয়েছিল, সেটি, অথচ গড় হচ্ছে গিয়া 9টি। কাজেই স্বাভাবিকভাবেই অনুমান করা যায়, এর জন্য আসলে খুব বেশি বিজ্ঞান পড়তে হয় না যে যে জায়গায় 9টি হওয়ার কথা সেখানে যখন একটি হয়ে যায় তখন স্বাভাবিকভাবেই তাপমাত্রা যে শোষণ করার ক্ষমতা বা অ্যাবজর্ব করার ক্ষমতা নাই, এজন্যই কিন্তু সাধারণ মানুষের এরকম যে হাঁসফাঁস অবস্থা সেটি তৈরি হচ্ছে। এবং আরেকটি কথা ইনান শেষ করার আগে বলছি যে 2 থেকে 7 তারিখ যে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হচ্ছে সেই বৃষ্টিপাতও কিন্তু আসলে বিক্ষিপ্তভাবে বা বিচ্ছিন্নভাবে হওয়ারই সম্ভাবনা রয়েছে এই 5-6 দিন। সেক্ষেত্রে আমাদের তাপমাত্রার যে একদম ওই 5 দিনের পরে যে আহামরি পরিবর্তন হবে বিষয়টি তা না, হয়তো 35-36-এ চলে যাবে এবং 7 তারিখের পরে পুরো মে মাস জুড়েই আবার যে একটা আশঙ্কা রয়েছে এই ধরনের এই তাপমাত্রায় করা, সেটি কিন্তু আসলে আবহাওয়া দপ্তর জানিয়েছে।
লিমন, এরপরও আমরা আশা করছি যে আমরা যতটুকু পারি সচেতন থাকার চেষ্টা করব এবং স্বস্তির বৃষ্টি আসলে আবারও আমরা সেভাবেই নিজেদেরকে মানিয়ে নিব। ধন্যবাদ লিমন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ ইনান।
দাবদাহ নিয়ে আলোচনার জন্য স্টুডিও আলোচনায় যুক্ত ছিলেন সহকর্মী রাশেদ লিমন। যাচ্ছি অন্য প্রসঙ্গে। খেয়াল খুশি মতো ওষুধের দাম বাড়ানো বন্ধে স্বাস্থ্য সচিব ও ওষুধ প্রশাসনকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। 30 দিনের মধ্যে কোম্পানিগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা আদালতকে জানাতে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে দাম বৃদ্ধি রোধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন আদালত।
পরিপ্রেক্ষিতে এবং বিশেষ
নতুন স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর থেকেই ওষুধের দাম নিয়ন্ত্রণ নিয়ে সরব হলেও আসেনি কোনো সমাধান, বরং কয়েক দফায় বাড়ে ওষুধের দাম।
আমাদের এই মন্ত্রণালয়ের সবার সাথে আমরা একটা জরুরি বৈঠক।
এমন পরিস্থিতিতে ওষুধের দাম বৃদ্ধিতে লাগাম টানতে স্বাস্থ্য সচিব ও ওষুধ প্রশাসনকে নির্দেশ দিলেন হাইকোর্ট। সোমবার বিচারপতি মোস্তফা জামান ইসলামের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এমনকি ওষুধ কোম্পানিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ৩০ দিনের মধ্যে জানাতে বলা হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে।
স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়কে বলেছেন যে ওষুধ কোম্পানিগুলো যে নিজেদের ইচ্ছামাফিক ওষুধের মূল্য নির্ধারণ করছে সেটা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য এবং তারা ওষুধ আইনের যে 30 ধারা লঙ্ঘন করেছে সেই লঙ্ঘন করার কারণে ফার্মাসিউটিক্যাল কোম্পানির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে আগামী 30 দিনের মধ্যে মহামান্য আদালতে প্রতিবেদন দাখিল করার জন্য সুনির্দিষ্ট নির্দেশনা দিয়েছেন।
এ সময় আদালত ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোকে অনুমোদনবিহীন কাঁচামাল আমদানি বন্ধেরও নির্দেশ দেন। অনুমোদন ছাড়া বিক্রি করা যাবে না বিদেশি ওষুধও। স্বাস্থ্য সচিব ওষুধ প্রশাসনের মহাপরিচালককে এই আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে।
রুলটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সকল প্রকার ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে বলা হয়েছে যাতে অনুমোদনবিহীনভাবে যেন তারা কাঁচামাল আমদানি না করতে পারে এবং এই বৈদেশিক যে ওষুধগুলো আছে সেই বৈদেশিক ওষুধগুলো অনুমোদনবিহীনভাবে যেন বিক্রি করতে না পারে।
এর আগে স্বেচ্ছাচারী ও আইন বহির্ভূতভাবে ওষুধ কোম্পানিগুলোর ওষুধের দাম বৃদ্ধির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করে ক্যাব। রিটের যেসব কোম্পানির ওষুধের দাম ড্রাগস অ্যান্ড কসমেটিক্স অ্যাক্ট ২০২৩-এর ৩০ ধারা অনুযায়ী নির্ধারণ করা হয়নি, সেগুলোর কাঁচামাল আমদানি ও বিক্রির উপর নিষেধাজ্ঞা দেওয়ার নির্দেশনা চাওয়া হয়। মাইনুল আহসান, সময় সংবাদ, ঢাকা।
দুপুরের সময় আরও থাকছে, ঈদুল আজহাকে সামনে রেখে গবাদি পশুর পরিচর্যায় ব্যস্ত খামারিরা। শুরু হয়েছে অগ্রিম বেচাকেনা, যোগান বেশি থাকায় আমদানির প্রয়োজন নেই দাবি প্রাণী সম্পদ অধিদপ্তরের। দুপুরের সময় আরও থাকছে, কেরালার ভোট বাক্সে নানা সমীকরণ, জয় নিয়ে চিন্তায় কংগ্রেস শিবির। ইন্ডিয়া জোটের শরিক হয়েও সদস্যদের বিরুদ্ধে প্রার্থী হওয়ায় চ্যালেঞ্জের মুখে রাহুল গান্ধী। 6 দিনের রাষ্ট্রীয় সফর শেষে থাইল্যান্ড থেকে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী sheikh hasina. বিমানবন্দরে তাকে স্বাগত জানান মন্ত্রিপরিষদের সদস্য সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বেলা 11টা 30 মিনিটের পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান প্রধানমন্ত্রী। বিমানবন্দরে তাকে স্বাগত জানান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং awami league সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় প্রধানমন্ত্রীর সফর সঙ্গী জাতির পিতার ছোট মেয়ে শেখ রেহানাকেও ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। টানা চতুর্থ মেয়াদে awami league সরকার গঠনের পর প্রথম দ্বিপাক্ষিক সফর অনুষ্ঠিত হল থাইল্যান্ডে। সফরে জাতিসংঘের এসকেপের কমিশন সভার পাশাপাশি দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক এবং চুক্তি সমঝোতায় সই করে বাংলাদেশ, যার নেতৃত্বে ছিলেন সরকার প্রধান sheikh hasina.
গণতান্ত্রিক কার্যক্রমে নয়, বাধা দেওয়া হয় সন্ত্রাসী কর্মকাণ্ডে, এমন মন্তব্য করে awami league এর সভাপতি মণ্ডলীর সদস্য ও ঢাকা ২ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, দেশে গণতন্ত্রের চর্চা ভালোভাবেই হচ্ছে।
গণতান্ত্রিক অধিকার যেখানে ভুলুণ্ঠিত সেখানে ভুলুণ্ঠিত তাদেরই লেজুর বৃত্তি করে আমাদের দেশে bnp। bnp আজকে গণতন্ত্রের কথা বলে হাসি পায় তাদের এই গণতন্ত্রের কথা। আজকে আমাদের দেশে গণতান্ত্রিক কোনো কর্মকাণ্ডে বাধা দেওয়া হয় না। আমাদের দেশে বাধা দেওয়া হয় সন্ত্রাসী কর্মকাণ্ডে। যারা রাজনীতির নামে সন্ত্রাস করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তাদের বিরুদ্ধেই আজকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সাধারণ মানুষের জানমাল রক্ষার্থে রুখে দাঁড়ায়।
গ্যাস সংকটের মধ্যে সুখবর দিল বাপেক্স। নোয়াখালীর সোনাইমুড়ির অম্বরনগর গ্রামে ৪ নম্বর গ্যাস কূপে খনন কাজ শুরু হয়েছে। দিনে মিলবে ১০ মিলিয়ন ঘনফুট গ্যাস, যা দেশের জ্বালানি খাতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশা সংশ্লিষ্টদের। সাইফুল্লাহ কামরুলকে সঙ্গে নিয়ে আতিয়ার সজলের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন জুলহাস তালুকদার।
দেশের তীব্র গ্যাস সংকট মোকাবিলায় দেশীয় জ্বালানির উৎস অনুসন্ধানে কাজ করছে সরকার। এ লক্ষ্যে ২০২৩-২৪ সময়কালের মধ্যে সরকার ৪৬টি কূপ অনুসন্ধান, উন্নয়ন ও ওয়ার্কওভার কূপ খননের পরিকল্পনা গ্রহণ করেছে। এর মধ্যে ২৪টিতে বিভিন্ন দেশি বিদেশি কোম্পানি কাজ করছে, ২২টির কাজ করছে বাপেক্স। এর মধ্যে একটি এই বেগমগঞ্জ ৪ ওয়েস্ট মূল্যায়ন কাম উন্নয়ন কূপ। ২ শতাধিক প্রকৌশলী ও শ্রমিক এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করছেন। ১২০ দিনে চলবে এ খনন কাজ। মূল্যায়ন কাম উন্নয়ন কূপটি ৩৩০০ মিটার গভীরতায় খনন করা হবে। এরপর বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলন শুরু হবে। আর সে লক্ষ্যে দিনরাত কাজ করছেন সংশ্লিষ্টরা।
এই প্রকল্পের আওতায় 3টি খনন কূপ ছিল, তার ভিতরে 2টা কূপ ইতিমধ্যে খনন হয়ে গেছে, এটা তৃতীয় নম্বর কূপ।
প্রতিদিন কমপক্ষে ১০ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা সম্ভব হবে বলে জানায় বাপেক্স।
আমরা অতি শীঘ্রই এখান থেকে ড্রিলিং শেষ করে ইনশাল্লাহ গ্যাস পাবো বলে আশা করতেছি এবং এখান থেকে গ্যাস পাওয়া গেলে কমপক্ষে মোটামুটি আমরা দৈনিক 10 মিলিয়ন ঘনফিট জাতীয় গ্রিডে যোগ দিতে পারব।
৯৬ কোটি টাকা ব্যয়ে চলমান এই প্রকল্পে ২.৫ শতাধিক মানুষ কাজ করছেন। স্থানীয়দের দাবি, এ সকল গ্যাস জাতীয় চাহিদা মেটানোর পাশাপাশি তারাও যেন জ্বালানোর সুযোগ সুবিধা পায়। আতিয়ার সজল, সময় সংবাদ, নোয়াখালী।
ভারতের লোকসভা নির্বাচনের খবর। কেরালায় রাহুল গান্ধীর জয় নিয়ে চিন্তায় কংগ্রেস। গতবারের চেয়েও কম ভোট পড়ায় এই চিন্তা করছেন দলটির হাইকমান্ড। ইন্ডিয়া জোটের শরিক হলেও দুই শরিকের লড়াই রাহুলকে তীব্র চ্যালেঞ্জে ফেলেছে বলেও মনে করেন অনেকেই। তবে সমর্থকরা বলছেন রাহুল গান্ধীর জয় নিশ্চিত। বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য, ছবি তুলেছেন বিশ্বজিৎ দাস।
জটিল একটি রাজনৈতিক সমীকরণ রয়েছে এই কেরালার রাহুল গান্ধীর লোকসভার আসন জুড়ে। অনেকে বলছেন যে রাহুল গান্ধী এবার জিতবেন, ভোটের ব্যবধানটা গতবারের থেকে কমবে, কিন্তু রাহুল গান্ধীর বিরুদ্ধে অর্থাৎ একজন নির্বাচিত লোকসভার সাংসদ সদস্য হিসেবে গত 5 বছরে তিনি এই ওয়ান রে কেন্দ্রতে মাত্র 9 বার এসেছেন।
26 এপ্রিল তৃতীয় দফায় লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন দক্ষিণ ভারতের প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা কেরালার ওয়েনারের লোকসভার সাধারণ মানুষ। তবে 2019 সালের তুলনায় ভোটার পরিস্থিতি ছিল কম। ভোট দিয়েছেন 71% মানুষ, যা গেল বছরের তুলনায় 5% কম। আর এতেই কংগ্রেস শিবিরে চিন্তার ভাঁজ। কেরালায় রাহুল কেমিস্ট্রিতে কি তাহলে কোনো পরিবর্তন আসছে? ভোটারের কাছে মন খারাপের কারণও সিএ ইস্যুতে রাহুলকে পাশে না পাওয়া। আবার ইন্ডিয়া জোটের শরিক হয়েও জোটের সদস্যদের বিরুদ্ধে প্রার্থী হওয়াকে ভালোভাবে নেননি অনেকে। আর একেই পুঁজি করছেন বিরোধীরা।
और लोकसभा में भी हमारा देश के लिए कुछ भी नहीं बोलता है।
রাহুল ভক্তরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে জয় নিশ্চিত, বরং বিজেপি একটা আসনও পাবে না।
ये इधर ही पक्का है, पक्का है अपना इंडिया मुन्नी का पक्का है, एक सीट भी नहीं है बीजेपी।
শেষ মুহূর্তে জয়ের হাসি কে হাসবেন সেটা জানা যাবে 4 জুনই। তবে এবার কঠিন প্রতিদ্বন্দ্বী বাম প্রার্থী, প্রতিষ্ঠান বিরোধী হাওয়াও এবং ভোটের হার কম হওয়ার কারণেই এবার রাহুলকেও পড়তে হতে পারে তীব্র চ্যালেঞ্জের মুখে, বলছেন ওয়েনারের স্থানীয় রাজনৈতিক মহল। সুব্রত আচার্য, সময় সংবাদ, কেরালা, ভারত।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। স্কুল খোলা বন্ধ নিয়ে লেজে গোবরে অবস্থা, নির্দেশনার পরও ক্লাস হয়েছে কোথাও কোথাও, নোটিশ না পাওয়ায় বিভ্রান্ত অভিভাবকরা। জীবন বাঁচানোর ওষুধ নিয়েও কোম্পানিগুলোর ব্যবসা, খেয়াল খুশি মতো দাম বাড়ানো বন্ধের নির্দেশ হাইকোর্টের। কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ হবে না জানতে চেয়ে রুল। এই ছিল দুপুরের সময়ে। এরপর বিভাগীয় সময়ের সঙ্গে থাকবেন সহকর্মী তোহা খান তামিম।
ইনান, আপনাকে ধন্যবাদ। বিভাগীয় সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পরে, সঙ্গে থাকুন সময়ের।